গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে এখন আমি পুজো দিয়ে উঠলাম। সবে ধুনো দিয়েছি তো চোখ জ্বালা করছে জানো না, প্রচন্ড চোখে জ্বালা। তো চলো দেখবে আজকে যা যা করব সবই তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে মহা অষ্টমী। মহা অষ্টমী সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা, প্রীতি, ভালোবাসা, আন্তরিক সবাইকে। এই দেখো চাদরটা পেতেছি, কিরকম লাগছে? সেদিনই পেতেছি, ষষ্ঠীর দিন পেতেছি চাদরটা, কিরকম লাগছে কমেন্টে জানিও। আর এই যে এই শাড়িটা পরবো আজকে, এই যে এই শাড়িটা পরবো, আর এই যে এই ব্লাউজটা পরবো, এই শাড়ি আর এই ব্লাউজটা পরবো আজকে। অঞ্জলি দিতে যাব। তা আমার সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেল, এই যে পুজো দিয়ে নিয়েছি। এই দেখো আজকে ফল দিয়েছি, মিষ্টি দিয়েছি পুজো। আর তোমার দাদাভাই এই যে ফুল এনে দিয়েছে, এখনো ওই বাটা দেবো দেখে, তার জন্য মিষ্টি আনতে গেছে, কেননা মিষ্টিটা খুব ভিড়, এক দোকান থেকে আনতে পারিনি। তাই এইদিকে তো এগুলো গুছে গুছে করছে, এই বোতল টোতলগুলো সকালেই সব ভরেছি। এই দেখো মটরটা ধুয়ে নিয়ে এসে রেখেছি। আর এদিকে চা, আমি চাটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, খাবো চা। আমি খাবো না, তোমার দাদাভাই খাবে, আমি অঞ্জলি দিতে যাব তার জন্য। আর এই যে এখানে আলু আর বাটি আনা হয়েছে, যেহেতু ঘুগনি রান্না করে দোকানে নেওয়া যায়। আর মাইকের প্রচণ্ড আজকে তো হবেই, কারণ আজকে অষ্টমী পুজো। এই যে তা ঘরে ধুনো দিয়েছি, ঘরটা একদম ধুনো ধুনো হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ঠাকুর দিয়েই শুরু করলাম আজকে আমি। আমি এখন অঞ্জলি দিয়ে চলে আসলাম, এসে এখন খাওয়া দাওয়া করব। তো চলো কি খাওয়া দাওয়া করব আর সকালে রান্না বান্না কি করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে রান্নার দিকে এসেছি, এটার মধ্যে আলু সিদ্ধ করে নিয়েছি আর ঘুগনির আলু কেটে নিয়েছি। মটরটা সিদ্ধ করে রেখে অঞ্জলি দিতে গেছিলাম, তরকারিটা করে থুয়ে, এই যে তরকারিটাও করে থুয়ে গেছিলাম, অর্ধেক করেছি আর অর্ধেক আবার এই যে এখন একটু ফুটিয়ে নেবো, জলটা একটু ঝোলটা টানাবো তার জন্য। আর একটু চা এই যে খাবো, চা বানিয়েছি, এখন খাবো চা। আর এই যে ভাত করব, ভাতের চালও রেডি, পনিরের তরকারি করবো, আলু রেডি, কেটে সব রেডি করে নিয়েছি। তোমার দাদাভাই পনির এনে দিয়েছে, এই যে পনির আমি এই যে মিটকেসে মোছা, যেহেতু মিটকেসে থুয়ে গেছি সব। আজকে যেহেতু আমার নিরামিষই, কোনো আমিষের ইসে নেই। ঘুগনিটাও আজকে নিরামিষ করেই বানিয়ে দেবো। এই যে ঘুগনি দোকানের, সবাই ঘুগনি নিরামিষ চায়, ওই জন্য আজকে নিরামিষ করব।
তো এই যে গোছ গাছ হচ্ছে, যা যা করবো সবই তো শেয়ার করবোই, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমি বসিয়ে দিয়েছি, আর দেখাতে পারলাম না কষানো। আজকে জিরে আদা বাটা দিয়েই ঘুগনিটা করেছি নিরামিষ করে। আর এদিকে এখন আমি রান্না করবো পনিরটা। তা পনিরটাকেও আমি কেটে এই দেখো রেখেছি, কেটে রেখেছি এই যে পিস পিস করে। আর এখন আমি পনির দিয়ে আলু দিয়ে ঝোল করব, এই যে আলু। আর এইদিকে হচ্ছে মশলা পনিরের, কাঁচা লঙ্কা দিয়েছি 3-4টে, আর একটা টমেটো আর আদা আর জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি, পেস্ট করে নেবো। তা আজকে করব পনিরের তরকারি। আর হচ্ছে কুমড়ো সিদ্ধ দিয়েছি প্রেসারে, কাঁচা কুমড়ো সিদ্ধ। আর এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, এই টুকিটাকি বাসন হয়েছে এগুলো ধোবো, এই সব ধুতে হবে এগুলো। আর এদিকে ছেলে খেয়েছে আজকে, লুচি করার টাইম পাইনি বন্ধুরা, কেননা এই ঘুগনি করতে গেলে আমার দেরি হয়ে যায়। তো সকালবেলা এই যে ছেলে অঞ্জলি দিয়েছে আমার সাথেই, দিয়ে এসে মুড়ি দিয়ে আর আলু তরকারি করেছিলাম সেটা দিয়েই খেয়েছে। এই হচ্ছে সকালের টিফিন খাওয়া হয়ে গেছে। সকাল বলতে তাও 12টা বাজতে যায়, আর সকাল নেই। এখন ঘুগনিটা ফুটে উঠলে আমি নামিয়ে দেবো, যেহেতু তোমার দাদাভাই একটার সময় বেরিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করছি, হুড়োহুড়ি লেগে যায়। এখন আমি পনিরটাকে ভেজে নেবো, এই যে লাল লাল করে। তো চলো পনিরগুলো দিয়ে দিই। আজকে আমি সাদা তেলে পনিরটা ভাজবো, সাদা তেল দিয়েছি। দেখো পনিরগুলো সব ভেজে তুলে নিয়েছি, আর একটা পাঁপড় ভেজেছি আমি খাবো। আর এদিকে ঘুগনিটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। একটু লাস্টে নামানোর সময় গরম মশলা দিয়েছি। আর এটার মধ্যে দিয়েছি তেজপাতা আর জিরে। তা আলুগুলো এখন ভেজে নেবো। আলুগুলো ভেজে তারপরে মশলাটাও ততক্ষণে বেটে নেবো, এই যে সব গুছানো। তো চলো সব আলুগুলো আগে। এখন আমার এই দেখো আলুগুলো লাল লাল হয়ে এসছে। এখন আমি দেবো হলুদ গুঁড়ো। তা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে বাটা মশলাগুলো সব এর মধ্যেই দেওয়া আছে, আর কিচ্ছু দেবো না, শুধু হলুদ গুঁড়োই দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, কিন্তু কাটা হয়নি, কেটে নিই ততক্ষণে। এটা নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়োটা, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেবো, কেননা মশলার যে বাটির জলটা দিয়েছি তো, তাই একটু জলটা শুকিয়ে যাবে এক্ষুনি। এই কষিয়ে নিই ততক্ষণে। আর ঘুগনিটা এখন আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো, এই যে হাঁড়িটা, এই বড় হাঁড়িটার মধ্যে একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। তো চলো জল দিয়ে দিই, একটু ঝোল ঝোল করব, আর একটু জল দেবো। কারা কারা পনির খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। লাস্টে নামানোর সময় একটু ঘি গরম মশলা দেবো, হয়ে যাবে। এই যে পনিরগুলো ভাজাই রয়েছে। আর এই যে ঘুগনিটা আমি ঢেলে দিয়েছি। এই যে আজকে সব নিরামিষ, আজকে সবাই নিরামিষ নিরামিষ বলে তো, ওই জন্য নিরামিষই করেছি ঘুগনি। রোজ তো পেঁয়াজ রসুন দিয়ে করা হয়। এখন বাসনগুলো সব নিয়ে যাবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পনিরগুলো।
দেওয়া হয়ে গেছে। আর এই যে কুমড়ো সিদ্ধটাও বের করে নিলাম, কাঁচা কুমড়ো সিদ্ধ। এটা কাঁচা লঙ্কা আর সর্ষে তেল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তা পনিরটা আমার হয়ে যাক, আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে, ভাজতে ভাজতেই হয়ে যায়। পনিরের তরকারিটা হয়ে গেছে। এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে ঘি। এই যে ঘিটা বাটির মধ্যে দেখো পড়ে গেছে, এই যে ঘি দিয়ে দিলাম। আমার কমপ্লিট পনির আলুর তরকারি রেডি। পুজো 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 দেখতে দেখতে আজকে অষ্টমী হয়ে গেল। এই যে খাবার নিয়ে বসে পড়েছি, সকাল থেকে এখনো কিছু খাইনি, খিদেও লেগেছে, মাথা ঘোরাচ্ছে খিদে। তাই এই যে কুমড়ো সিদ্ধ মেখেছিলাম লঙ্কা আর সর্ষের তেল দিয়ে, আর এই যে পনির আলুর তরকারি। তোমার দাদা ভাই ছেলে সবার খাওয়া হয়ে গেছে। তোমার দাদা ভাই যেহেতু এখনই বেরিয়ে যাবে, এখন 1:45 বাজে, তো বেরিয়ে যাবে। তা আমি এখন খেতে বসলাম, আমার খেয়ে নিই। ঘুগনি রান্না করলাম, ঘরে রান্না করলাম, এই করতে করতে আমার দিন শেষ। খাটতে খাটতে আজকে কয়দিন ধরে মানে খাটতে খাটতে জীবন যাচ্ছে। তা যাই হোক, অঞ্জলি দিতে গেছিলাম দেখে আর একটু দেরি হয়ে গেছে, নাহলে আর একটু তাড়াতাড়ি হয়ে যেত। তো অঞ্জলিও দিয়ে এসেছি, তা খাওয়াটা সেরে নিই। কারা কারা কাঁচা কুমড়ো সিদ্ধ খেতে পছন্দ করো কমেন্টে জানিও। যা যা হবে সারাদিনে সবই শেয়ার। আজকে এসছে আমাদের সাথে দেখা করতে পিন্টু দাদা ভাই।
কিন্তু গোপাল তো তা না।
পিন্টু দাদা ভাইয়ের সাথে লাইভে কথা হয়।
গোপাল গোপাল একটা সময় কাজ করতো, কাজ আইডিয়া পাইতো না, মানে এতটা মাপে কত টাকা নিলে লাভ হবে ও বুঝতো না।
তো আজকে অরিজিনাল কথা হচ্ছে আমাদের সাথে, এই যে গল্প করছি তিনজন। আর এটা হচ্ছে দিদি ভাই, ওনার কথা টথা হচ্ছে।
ওনারা অঙ্ক বোঝে, মানে কতটা কাজ হবে, কতটা টাকা লাগবে। হ্যাঁ, ও এটা বোঝে না।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক ফলো শেয়ার করো বেশি করে, বেশি করে লাইক।